যন্ত্রণা।
আপনি কিন্তু বিভ্রান্ত সৃষ্টি করবেন না।
শেষ তো, আমি করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন।
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না, বসেন বসেন।
এটাকে বলবেন, আপনারা করিয়েন না।
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই ভাই, এক মিনিট, এক মিনিট কথা বসেন, বসেন বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন।
করছি না কেন?
আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার সমস্যা করছেন। বসেন বসেন ভাই, বসেন।
কিশোরগঞ্জের যত সুন্নি মুসলমান, সব দরবারে সব সুন্নি মুসলমান, যেখানে আমার নবীজির সালাতু সালাম বন্ধ করেছে, আপনাদের উপর ইমানি দায়িত্ব সেখানে পুনরায় নবীজির সালাতু সালাম দেওয়া।
দেখলাম ইদানিং একটু বেশি চলতেছে যে কিয়াম করলে অনেকে বাধা দেয়, আসি নিয়ম, অনেকে কি দেয়। কারণ আমার কথা হলো যে কিয়াম করা মুস্তাহাব। কিয়াম করা কি করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ, কথা না, না করলে কোনো গুনাহ। তো যারা করে না আমরা কি তাদের বাধ্য করি? তা আমি করি, আপনি বাধা দেন কেন? মুস্তাহাবটা কিন্তু শরীয়তের দলিল।
কিয়ামের পক্ষে নি? সবাই নবীর দাঁড়ায় সালাম দেন তো? কেউ বেদাত বললে বিশ্বাস করবেন না তো? আমি আজকে দলিল দিয়ে যাই, যুবক তোমাদেরকে বলি, এখনকার নবীর দুশ্মন মোল্লারা তোমাদের মতো যুবকদেরকে, কারণ তোমরা তো গভীরভাবে চিন্তা করো না, এই জন্য তোমাদের মতো যুবকের সুবিধার কিছু কথা বলে বলে নবী সম্পর্কে তোমাদেরকে খেপাচ্ছে। কথা বলেন, কেউ বেদাত বললে আমরা মানবো? যারা বেদাত বলে আপনারা খেয়াল রাখবেন, তাদের দুই পকেট ভর্তি বেদাত। কথা কয় না কেন? এই মিয়া, নবীর যুগের মসজিদের কাতার ছিল না, এখন তো তারা কাতার সোজা করে নামাজ পড়ে, এটাও তো বেদাত। নবী কি ফ্যান লাগাই এসি লাগাই নামাজ পড়ছিল? তো এখন তুমি লাগাইছো কেন? নবী কি রাস্তার ধারে ধারে সাহাবীরা কইছে দান বাক্স বসাও টাকা কালেকশন করো? তো ওইটাও তো বেদাত।
নবীকে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছি, আমরা খুশি নাকি বেজার? কিন্তু আমার দুঃখ লেগেছে কিশোরগঞ্জ করিমগঞ্জে আমার নবীকে সালাম দিতে গিয়ে সুন্নি একজন বক্তাকে বলেছিল কিসের কিয়াম বন্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সুন্নি একজন বক্তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের মিলাদ কিয়াম মাহফিল চালাচ্ছিল। তৎক্ষণাৎ দেওবন্দি আলেমগণ তার মাহফিলের মধ্যে বাধা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আলাউদ্দিন জিহাদি এবং সুন্নি বিজ্ঞ বিজ্ঞ বড় বড় বক্তাগণ ক্ষেপে আগুন হয়ে গিয়েছে। আসুন আপনাদেরকে ওই ভিডিও ফুটেজটি দেখাই এবং সুন্নি বক্তারা এর পরিপ্রেক্ষিতে কি কঠিন হুঙ্কার দিচ্ছেন এবং জবাব দিচ্ছেন। আসুন আমরা সুন্দরভাবে এই বিষয়টি শুনে আসি এবং সুন্নি বক্তাদের সম্পর্কে, সুন্নি আলেম সমাজ সম্পর্কে আপনার ধারণা কি অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা বাধা দিয়েছে তাদের সম্পর্কে আপনার ধারণা কি আমাদেরকে জানিয়ে যাবেন। তো আসুন দেখি আমরা বক্তাগণ সুন্নি আলেমরা কিভাবে এর জবাব দিচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন।
না, শেষ তো, আমি করি কেন?
আপনি কিন্তু বিভ্রান্ত সৃষ্টি করবেন না। না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন।
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না, বসেন বসেন।
এটাকে বলবেন, আপনারা করিয়েন না।
এক মিনিট, এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই, ভাই ভাই, এক মিনিট, এক মিনিট কথা বসেন, বসেন বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন।
করছি না কেন?
আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার সমস্যা করছেন। বসেন বসেন ভাই, বসেন।
আর ক্যাম ওয়াজিব না, ক্যাম না জায়েজ না, ক্যাম ওয়াজিব না।
আপনি বসেন। এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কর, জোরে কোন মারহাবা মারহাবা কর।
সুতরাং ক্যাম শুনেন, আমার কোনো কথা নেই। এই জন্য
আরে কি
বসেন।
বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে? এটা করবো না।
সম্মানিত উপস্থিতি, বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা?
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বাবা 5 মিনিট যাও, আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না?
সময় খুব কঠিন সময় এখন।
আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু হুজুর আমি কথাটা কয়ে শেষ করতে দেন,
না, এইদিকে যাওয়ার দরকার নেই। না, এটা কেন বলবেন না? উনি বলে নাই তো উনি।
আমি কথাটা 5 মিনিট কইয়াম তো
আমি বলছি এগুলো শেষ শেষ
আমি জানি। এই দাও, মাইক দাও, মাইক দাও, দাও।
শেষ শেষ। এই ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন। এই ভাই ভাইজান বসেন বসেন। এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ। আপনি বসেন। শেষ শেষ শেষ। এ বসেন। এ আমি বলছি। এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই।
বললাম যে বিভ্রান্ত সৃষ্টি করবেন, আপনি কি করলেন?
আমি আপনাদের বলছি কিছু?
বললাম না বলেন,
আবার কথা বলতেছেন। চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন।
নষ্ট করলেন,
আমি কোনো দিচ্ছি না না। এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন। এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতি নিজেকে অপমান করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত করেন, মুনাজাত করেন। সবাই বসেন, সবাই বসেন। বাস শেষ, আলোচনা শেষ। বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমি দেখছি 10 মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা। কথা ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কথা ঠিক কিনা? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন আলহামদুলিল্লাহ।
না বলা হচ্ছে তো, এটা তো না বলা হচ্ছে।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। সময় শেষ। আচ্ছা
কি কি পরে দেখছো কি দিয়া?
হ্যাঁ
এই তো লেখেন কি লিখছি আমার।
আচ্ছা, লেখছে ভাইজান মিলাদ কিয়াম করে 10 মিনিট শেষ করে দেন।
হ্যাঁ, না না না, কে বলছে? কে কে দেয়?
এখনো ওয়াজ তো শেষ হয় নাই,
কোথায় রাখেন? কে নির্দেশ দেয় কেন এখানে?
এটা হয়েছে না, ক্যামেরা করার দরকার নেই।
দরকার নেই, দরকার কি? শুনেন, এই তো এত দূর, এত যে ওয়াজ শুনতেছি, এরম ওয়াজ তো কমে হয়।
লাস্টে আমরা সবাই মিলে তুলে করে দিব আর কি। আলোচনা করার পর মিলাদ কিয়াম করে শুরু দিব,
এত 12টার পরে তো ওয়াজ আমরা নেই না। আমরা খুব ভালো লাগছে, আমাদের মন মস্তিষ্ক আল্লাহর দিকে, পরকালের দিকে রুজু হয়ে গেছে।
ক্যাম্প করে দেবো, করলে করবো, না করবো তারপর দেবো।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
আচ্ছা, আলোচনা কি করবো?
আর শুনেন, আমার দুইটা কথা শুনেন। বক্তা আমরা সন্ধান পাইছি, এই বক্তার পদাচরণ আরো আমাদের এলাকায় হইব, আমরা তাকে আরো পাই, দেখতে চাই, চাই কি চাই না? তার আমার যেমন তার আওয়াজ, বয়সটাও ভালো, গলাটাও সুন্দর, আল্লাহ তার এলেমের মাদ্দা, ওয়াজের মাদ্দা, হায়াতের মাদ্দা, সব কিছুর মধ্যে বরকত দিয়ে দেউক। ওয়াজ হইলো পরের কথা, চেহারা দেখলে তো একটা মানুষ হেদায়েত হয়ে যায়, সুন্দর একটা চেহারার মানুষ। আলহামদুলিল্লাহ, আরো খুশি না বাজার? শুনেন একটা কথা, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে যে যারা যারা ইমানদার, এর সামনে যখন কোরআনের আলোচনা হয় ইমান বাড়িয়ে যায়। পরে একটা কথা কয় কি, ফাহু ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহু হাসবু, বলে আর আল্লাহর উপরে ভরসা করে ফাহু হাসবু।
ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
এরা তখন আল্লাহর উপরে ভরসা করে কয়, রাত যাক দিন যাক, নদী হোক সাগর হোক, আমরা আল্লাহর ছাড়তাম না। যেমন আপনারা কইতো যে সারা রাত হইলেও ওয়াজ ফোন তারপরে রাজি দিয়ে আসুন না নাই।
একটু হাত তোলেন, আসুন একটু জ্ঞান করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না,
শেষ তো আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই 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 এক মিনিট, এক মিনিট কথা বসেন বসেন বসেন, শেষ বেলা করছেন আপনি,
ওয়াজ করছি না কেন? না,
আমরা ওয়াজ সুন্দর
করছেন। আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার সমস্যা করছেন। বসেন বসেন ভাই বসেন
আপনি শোনেন না, আপনি শোনেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
না, আর কেম ওয়াজিব না, কেম না জায়েজ না, কেম ওয়াজিব না।
এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কর, জোরে কর, মারহাবা মারহাবা কর।
সুতরাং কেম আমার কোনো কথা নেই। এই জন্য বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এটা করবো না।
সম্মানিত উপস্থিতি, বাবা বাবা 5 মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা সময় খুব কঠিন সময় এখন।
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বাবা 5 মিনিট সময় দাও। আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
না, এইদিকে যাওয়ার দরকার নেই।
আমি কথাটা কুয়ে শেষ করতে দেন,
এটা কেন বলবেন না? উনি বলেন নাই তো উনি।
আমি কথাটা 5 মিনিট কুয়াম তো।
আমি বলছি এগুলো শেষ শেষ।
আমি জানি।
এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও।
শেষ শেষ শেষ, ভাই বসেন বসেন। আচ্ছা আমি বসেন, ভাই ভাইজান বসেন বসেন, এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন। শেষ শেষ শেষ, এ বসেন, আমি বলছি, এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি আপনাদের বলছি কিছু?
বললাম যে বিভ্রান্ত করলেন, এরপরে আমি না
আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন, আমি কোনো দিচ্ছি না না।
করলেন,
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
সভাপতি মনে করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান, কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমি দেখছি 10 মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই,
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কথা কোন ঠিকই না? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কথা কোন ঠিকই না? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে চিন্তা করছেন, উনি তো এই কথা বলেন না আমাকে।
না করে।
যাক ঠিক আছে।
নবীকে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছি, আমরা খুশি নাকি বেজার? কিন্তু আমার দুঃখ লেগেছে কিশোরগঞ্জ করিমগঞ্জে আমার নবীকে সালাম দিতে গিয়ে সুন্নি একজন বক্তাকে বলেছিল কিসের কিয়াম মাহফিল এই মুহূর্তে পদ্মা সেতুর নিচে। আমরা বলতে চাই যেইখানে ইয়া নবী সালাম আলাইকার মধ্যে বাধা দিয়ে হয়েছে, ওই এলাকার সুন্নি ভাইদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি হচ্ছে ওইখানে একটা এখন কনফারেন্স করবেন, যেই কনফারেন্সের নাম হচ্ছে ইয়া নবী সালাম আলাইকা কনফারেন্স। শত শত আলেম থাকবে, লক্ষ লক্ষ মানুষ থাকবে। ইয়া নবী সালাম আলাইকা বলে আমরা সেখানে ক্যাম্প পড়বো। মনে রাখবা, ইয়া রাসূলুল্লাহ বললে আজকে আমাদের অন্তর যেমন ঠান্ডা হয়, আজকে থেকে মনে রাখবেন আল্লাহু আকবারের ধ্বনিতে কাফের মুশরিকদের হৃদয় থরথর করে কাঁপে। ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে, ইয়া নবী সালাম আলাইকার আওয়াজে মুসলমান নমদারি মুনাফিকদের হৃদয় কাঁপে। ডান হাত তুলে বলে ঠিক না? এই জন্য ইয়া নবী সালাম আলাইকা আমরা বলবো অন্তর প্রশান্তির জন্য। তবে যারা ইয়া নবী সালাম আলাইকা বাধা দান করে, আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে মারবে না, আক্রমণ করবে না। কখনো আমাদের ইতিহাস নাই গাড়িতে আগুন জ্বালানো, কখনো ইতিহাস নাই ব্যাংকে লুট করা। তবে যেখানে ইয়া নবী সালাম আলাইকা সহ্য করতে পারবে না, সেইখানে রাসূলুল্লাহ সালাম লাখ লাখের মধ্যে নিয়ে যাবেন। এটা আবার কেমন? মুস্তাফা জানে রহমত ফে লাখ সালাম। এক সালাম সহ্য করতে পারো নাই, এখন লাখ সালাম দিয়েছি। লাখ সালাম যদি সহ্য করতে না পারে, এবারে কোটি সালাম দিবেন। আর কুই গায়েব ক্যা তুম সানেহা হো বালা জব না খুদা হ্যায় চুপা তুম পে করো রোদ রোদ। নবীর সালাম চলতেই থাকবে, চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। আর বাতিলটা দিন দিন জ্বলবে জ্বলবে। কথা বলো ঠিক না? আমার কষ্ট লাগে, নবীকে সালাম দিতে রাজি নাই, কিন্তু 16 ডিসেম্বর আসলে সালাম সালাম হাজার সালাম বলে গান গায়। আমি কি মাঝে মাঝে প্রতিবাদ করেছি? এদিকে আপনারা আমার উপর রাগ করেছেন কি? আমার উপর কষ্ট পেয়েছেন? নরম নরম কথা বলা রসুলের সুন্নত। আবার উহুদের ময়দানে, বদরের ময়দানে রসুল বলেছিল আবু জাহেলকে যে এইখানে বাবা কল্লা ডাইরেক্ট আলাদা করে ফেলবা। মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে গর্জন দিয়ে প্রতিবাদ করা রসুলের সুন্নাত, এই কথার মধ্যে কোনো সন্দেহ? তাই আমি সর্বশেষ কেন প্রতিবাদ করেছি এই লাইনটা বলে আমি শেষ করছি। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
কিশোরগঞ্জে করিমগঞ্জ থানায় সম্ভবত একটা মাহফিলে গিয়েছেন। তিনি আলোচনা শেষে রসুলে পাকের মহব্বতে কিছু মুসল্লি যারা আছে, শ্রোতাবৃন্দ, তাদের নিয়ে দাঁড়ায়া সালাম দিচ্ছেন। সালাম দিয়েছেনও, কিন্তু এর মাঝে স্টেজে দেখলাম দুইজন লোক ওই কেয়ামের ভিতরেই ওনার কেয়ামটা, নবীজির সালামটা বন্ধ করে দিছে। হ্যাঁ, তো বন্ধ করে দিয়া উনি আবার বক্তৃতা দেওয়ার জন্য বলতেছে আমি 5 মিনিট বক্তব্য দেবো। আচ্ছা আপনারা বলেন, বক্তব্য বড় না নবীর সালাম বড়? এই লোক কত বড় বেয়াদব, আল্লাহর নবীর সালাম বন্ধ করে দিয়ে সে বক্তৃতা দিতে চায়। এর মতো বেয়াদব এই জমিন আর হতে পারে না, ঠিক কিনা বলেন? তুমি বক্তৃতা দাও, একটু পরে দাও। যদি মনে করেন ওই বক্তাও বলতেছে যে আপনারা সালাম দিয়েন না কিন্তু আমরা দেই, তার ভিতরে একটা মহব্বত যে আমি তো বাড়াবাড়ি করতেছি না, আপনাদের তো বাধ্য করতেছি না যে দাঁড়ায় সালাম দিতেই হবে, হয়তো বলছি না, আমরা দেই আপনারা দিয়েন না। সে চাইতেছে যে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, কিন্তু এটা সে মানতে রাজি না। ইনস্ট্যান্ট কিয়ামের ভিতরে মাইক সরায় দিয়েছে। আমি কিশোরগঞ্জের নবী প্রেমিকদেরকে বলবো, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এটা নবীর প্রেমিকদের দেশ। এই দেশে নবীজির সালাতু সালাম ছিল, আছে, থাকবে, ঠিক কিনা বলেন? নবীজির সালাতু সালাম বন্ধ করে দিয়েছে। আমি আহ্বান করছি কিশোরগঞ্জের যত সুন্নি মুসলমান, সব দরবারের সব সুন্নি মুসলমান, যেখানে আমার নবীজির সালাতু সালাম বন্ধ করেছে, আপনাদের উপর ইমানি দায়িত্ব সেখানে পুনরায় নবীজির সালাতু সালাম দেওয়া। আইন প্রশাসনের অনুমতি নিয়ে আপনারা সেখানে মাহফিলের আয়োজন করেন, হাদিয়া দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, আমরা যাব, আমরা সেই মিলাদে নবীজিকে দাঁড়ায় সালাম দিব আপনাদের সাথে। কেউ যদি কিতাবপত্র নিয়ে নবীজির সালাতু সালামের বিরুদ্ধে বাহাস করতেও চায়, প্রশাসন যদি সে অনুমতি দেয়, সেই গ্রামে প্রয়োজনে বাহাস হবে। আমার নবীজির সালাতু সালাম বন্ধ হতে দেওয়া যাবে না। আমরা কাউকে বাধ্য করি না, কিন্তু নবীজির মহব্বতে আহ্বান করি। নবীজির সালাতু সালাম আমরা চাই, এটা নবীর মহব্বতের সাথে জড়িত। আপনি সালাম দিতে মনে চায় না, আপনি দিয়েন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আরেকজন যদি নবীজিকে সালাম দেয়, তাহলে এটা বন্ধ করার, বাধা দেওয়ার অধিকার আপনার নাই। মিলাদ এবং কিয়ামের বিরুদ্ধে অতীতে অনেকে অনেক ধরনের কথা বলেছে, কেউ টিকে থাকতে পারেনি। আল্লাহর নবীর সালাতু সালাম শুধু ওই করিমগঞ্জ কিশোরগঞ্জে না, শুধু বাংলাদেশে না, শুধু পৃথিবীতে না, সাত আসমান সাত জমিন কুল কায়নাতে আমার নবীর সালাতু সালাম চলে, ঠিক কিনা বলে? শুধু মানব দানব নয়, ফেরেশতা দিয়েও আল্লাহ নবীর সালাতু সালাম পড়ায়।
সে মিলাদের কিয়ামকে বন্ধ করে দেওয়ায় আমরা তীব্র নিন্দা এবং এটার প্রতিবাদ জানাচ্ছি। আর বিশেষ করে ওই বক্তা যারা, যিনি মঞ্চে ছিলেন, নাম বলার দরকার নেই, এই ধরনের বক্তা যারা আছেন, বারবার আমি বলি লেখাপড়া করেন, কিতাবাদি চর্চা করেন। বারবার কেন বলি লেখাপড়া করেন, কেন বলি কিতাবাদি চর্চা করেন? বাউল কোম্পানির প্রোডাক্ট হয়েন না। এই গজল দিয়ে চলবো না, খালি গজল দিয়ে চলবো না, কোরআন হাদিসও পড়তে হবে, গজলও গাইতে হবে, দুইটাই লাগবে। লেখাপড়া বাদ দিয়ে খালি কিচ্ছা কাহিনী আর বাউল গান নিয়ে কয়দিন চলবেন? আলাউদ্দিন জাহাঙ্গীরের গালি দেন সময় তো মজা লাগে। এই যে পরিবেশগুলিতে গিয়ে নবীজির সালাতু সালামের পক্ষে একটা কঠিন হুঙ্কার দিতে পারেন নাই, এটা আমাদের জন্য লজ্জাজনক। এজন্য তরুণ আলেমদের ভালোভাবে কোরআন হাদিস পড়ালেখা করতে হবে, ঠিক কিনা বলেন?
কিয়ামের পক্ষে নি? সবাই নবীর দাঁড়ায় সালাম দেন তো। কেউ বেদাত বললে বিশ্বাস করবেন না তো? আমি আজকে দলিল দিয়ে যাই, যুবক তোমাদেরকে বলি, এখনকার নবীর দুশ্মন মোল্লারা তোমাদের মতো যুবকদেরকে, কারণ তোমরা তো গভীরভাবে চিন্তা করো না, এই জন্য তোমাদের মতো যুবকের সুবিধার কিছু কথা বলে বলে নবী সম্পর্কে তোমাদেরকে খেপাচ্ছে। খেপাচ্ছে কিনা? আমি তোমাদেরকে বলি, সূরা ফাত এদিকে তাকাও, সূরা ফাতের 9 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন অত আযিরুহু ওয়া তুআক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। নবীরে দাঁড়ানিয়ে সালাম দেওয়াকে সম্মান না? এখন তোমাদেরকে কেউ যদি বলে নবী তো মরে গেছে, মদিনায় আছে, তোমরা বলবে নো, এটা বলা হারাম, এটা জায়েজ নয়। কারণ আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেকটা নবী তার আপন আপন রোজায় জিন্দা এবং নামাজরত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা যদি মেম্বার চেয়ারম্যান সাহেবকে আমরা সম্মান করে দাঁড়াতে পারি, তাহলে আমার নবী সেই তুলনায় অনেক বেশি সম্মান পাওয়ার হক রাখে কি রাখে না? আমার নবী আপন আপন রোজায় জিন্দা উম্মতগুলোকে দেখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। দাঁড়ানো জাস্ট সম্মান করা, এটা মুস্তাহাব। কথা বলেন, কেউ বেদাত বললে আমরা মানবো? যারা বেদাত বলে আপনারা খেয়াল রাখবেন, তাদের দুই পকেট ভর্তি বেদাত। কথা কয় না কেন? এই মিয়া, নবীর যুগের মসজিদের কাতার ছিল না, এখন তো তারা কাতার সোজা করে নামাজ পড়ে, এটাও তো বেদাত। নবী কি ফ্যান লাগাই এসি লাগাই নামাজ পড়ছিল? তো এখন তুমি লাগাইছো কেন? নবী কি রাস্তার ধারে ধারে সাহাবীরা কইছে দান বাক্স বসাও, টাকা কালেকশন করো? তো ওইটাও তো বেদাত। কথা কয় না? হ্যাঁ, জানেননি চেয়ারম্যান সাহেব, যেটি নবীর দুশমন এটি কি সুবিধা তো হয়? এন্দা বেদাত ফতুয়া দেয়, হেন্দা আবার কি কয় জানেননি? মসজিদে যখন এসি লাগায়, এসির বাতাস খায়, কয় কয় হ্যাঁ কয় I am 50% relax. কয় তাইলে কি বলছে, তার বাকি আছে? কয় হ্যাঁ 100% করা লাগবে তো। কয়টা লাগবে এসি? কয় আরো 4টা লাগবে। তো দিব কে? কয় সভাপতি সাহেব একটা, কেশিয়ার সাহেব একটা, সেক্রেটারি সাহেব একটা, মোতালি সাহেব একটা। নিজে কিন্তু বাচ্চা গেছে। যখন 4টা লাগায়, আবার যখন ঢুকে দেখি কি আরাম লাগছে, কয় 100% রিল্যাক্স। আসলেই তো বেদাত, কারণ আমলের সাথে যুক্ত হয়ে গেছে না। নবীজি তো আরাম প্রিয় ছিল না, নবীজি তো কষ্ট করে ইসলাম কায়েম করছে, তুমি যে আরাম খাও। এখন নিজের বিপক্ষে গেলে বেদাত, কথা বলেন না কেন? নিজের পক্ষে গেলে দেখছেন, এই আমার দিকে তাকান, যারা আমার নবীর মিলাদকে বেদাত ফতোয়া দেয়, মিলাদের নবীকে বেদাত ফতোয়া দেয়, এই যে কওমি মোল্লা মুহতামিম যে মহিলা নিয়ে মসজিদে ঘুমাইছে, একটা মোল্লা কোনো কথা কইছে? আরে কথা বলেন না কেন? একটা মোল্লা কি একটা কথা বলছে? কথা বলেন, বলছে?
যুবক ভাইদেরকে বলছি, তোমরা তো কিচ্ছু বোঝো না, সারল না মানুষ। তোমাদের কাছে কি মনে হয় মসজিদে ঘুমানো যায়? তোমরা বলো, যুবক ভাইরা বলো, যায়? একটা মোল্লা কোনো কথা বলছে? কথা বলেন, বলছে? এই যে বলৎকার হচ্ছে, একটা মোল্লার কোনো প্রতিক্রিয়া আছে? এই কমি মাদ্রাসা দোতলা তিনতলা টং দোকান বানায় বানায় ছেলেদের ইজ্জত নষ্ট। আপনারা দেখবেন একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা শিক্ষক একটা ছাত্রকে রাস্তায় নামায় না টাকার জন্য। নামায়? আমার দুইটা মাদ্রাসা আছে, এই যে একটা মাদ্রাসা প্রধান শিক্ষক আমার ছাত্র এবং প্রতিষ্ঠাতা, ওর মাদ্রাসা প্রায় কত 100 প্লাস স্টুডেন্ট, আবাসিক সবগুলো, অনাবাসিক কেউ নাই। একদিন একটা বাচ্চাকে রাস্তা নামাইছেন। আপনারা বেশি দূর যাওয়া লাগবে না, আপনাদের এদিক দিয়ে শশীদল দিয়ে ঢুকবেন। আল্লাহর 30 দিন 24 ঘন্টা ফকিন্নির ফোলাফাইন রাস্তার মধ্যে বাচ্চাটির এই ব্যাগ একটা ধরাই দিয়ে দাঁড় করায় রাখে।
দেখলাম ইদানিং একটু বেশি চলতেছে যে কিয়াম করলে অনেকে বাধা দেয়, আসেনিও অনেকে কি দেয়। কারণ আমার কথা হলো যে কিয়াম করা মুস্তাহাব। কিয়াম করা কি করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ, কথা না, না করলে কোনো গুনাহ। তো যারা করে না আমরা কি তাদের বাধ্য করি? তা আমি করি, আপনি বাধা দেন কেন? মুস্তাহাবটা কিন্তু শরীয়তের দলিল, মুস্তাহাবটা শরীয়তের দলিল। কেউ যদি মুস্তাহাবকে অস্বীকার করে বসে তাহলে কিন্তু সেটা ইলিগেল হবে। শরীয়তের কোনো হুকুমকে অস্বীকার করার সুযোগ, ফরজ যেমন একটা বিধান, ওয়াজিব যেমন একটা বিধান, সুন্নত যেমন একটা বিধান, মুস্তাহাবও একটা, মুবাহও একটা বিধান, হালালও একটা বিধান, হারামও একটা বিধান। এই বিধানকে আপনি অস্বীকার করলে আপনার ইমানে নুকসানিয়ত পড়ে যাবে। বুঝতে পারছেন? তো কিয়াম করা মুস্তাহাব। আমি দেখেছি অনেকে কিয়াম করতে গেলে আপনাদের এলাকায় অনেকে বাধা দেয়। আমি বলছি বাবা, আমরা আপনাদের বাধা দেখে ঝগড়া করতে চাই না। আপনারা একটা কাজ করেন, যদি এই ব্রাহ্মণ পাড়ার মধ্যে যদি কেউ থাকে, আসুন একটা কাগজ দেওয়া বসি, বয়সে আপনি একটু লেখেন, আপনি কিয়ামের বিপক্ষে, আমি কিয়ামের পক্ষে, কি কি শর্ত আছে সবগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ ব্রাহ্মণপাড়া থানায় বসি, বৈশাখ সুন্দর করিয়া এটার একটা সমাধান করি। যদি আপনি আমার বুঝাইতে পারেন তাইলে আমি জীবনে আর কিয়াম করতাম না। যদি আপনি বোঝাইতে না পারেন আমি আপনারা বোঝাবো। যদি এখন ওয়াদা করেন যে আমি বোঝাইতে সক্ষম হইলে আপনি কিয়াম করবেন না, কথা কোন ঠিক না বেটি? তো হুজুরে কইছে, মুরব্বী কইছে, ইতা হইন না যে বাধা দেন, এগুলা নিয়ে বহু ঠেলাঠেলি করছেন, আর কইরেন না। আমি এবার মনে করছিলাম মোল্লারি মনে হয় একটু ইসলামটা বুঝবো, বুঝা মনে হয় একটু মিলজিল কইরা ম্যানেজ টেনেজ কইরা একটা প্ল্যাটফর্ম তৈরি করব, বরং এটা না কইরা 65% সুন্নিদেরকে মাইনাস কইরা এরা চাইছিল যে আলাদা একটা গ্রুপিং কইরা ক্ষমতা যাওয়ার জন্য। ও নিজেদের মধ্যে যদি গ্রুপিং থাকে ক্ষমতা কে করণ যাইব? আমি ভাবছিলাম সবাই মিললে সংসদের কোনা কানা দিয়া থাউন যাইব হুজুররা। তখন এরা নিজেরাই যেহেতু রাজনীতি নিয়ে কাজ করতেছে, তাদের নিজের কপালে নিজেরা কোরাল মারতেছে। দেখবেন এদের মধ্যে 4-5টা গ্রুপ হয়ে গেছে, আমরা এখন সব এক। কথা বলে।